এটা কি তোমার কাজ?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মিডিয়ামে করেছো?
নিজের আইডিয়াতে
অ্যাক্রিলিকে করেছো?
অ্যাক্রিলিকের উপরে করা।
মানে ক্যানভাসের উপরে করেছো?
হ্যাঁ, ক্যানভাসের উপর পুরো অ্যাক্রিলিকে করা, সেন্টার করেছি।
আচ্ছা, তুমি যে এটা করেছো এই বিষয়টা তুমি বলতে পারবে? কিন্তু কিসের বিষয়ের উপর তুমি এটা করেছো?
আমি মিউজিকের বিষয়ের উপর করেছি, মিউজিকের।
হ্যাঁ, আচ্ছা, মিউজিক্যাল। তুমি যে ক্রাফটি মেকের সঙ্গে যে যুক্ত আছো, তোমার এই কাজটা করে তোমার কেমন লাগছে? উত্তীয় স্যারের সাথে কাজ করে তোমার কি অনুভূতি হচ্ছে কাজটা করে?
আমার তো অনেক ভালোই লেগেছে, আর অনেক খুব অনেক অনেক আনন্দ পাচ্ছি।
আর কি হচ্ছে, মানে আনন্দ পাচ্ছ এতে?
সব থেকে ফার্স্ট টাইম এসব করছি,
আচ্ছা আচ্ছা, ক বছর ধরে করছো ক্রাফটি মেকের সাথে?
প্রায় এক বছর হয়ে গেছে।
এক বছর ধরে। আচ্ছা আচ্ছা, তুমি কি এক্সিবিশন এই প্রথম করছো নাকি আগেও করেছো?
আগে অনেকবার করেছি।
আচ্ছা, আগে কোথায় করেছো?
আগে ওখানে গঙ্গা আর্ট গ্যালারিতে একটা দিয়েছিলাম, আইসিআইসিআর
ক্রাফটি মেকের সাথেই ও তিনবার শো করেছে, গগনেন্দ্রতে করেছে,
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ
গগনেন্দ্র হয়েছে, আইসিআইসিআর করেছি, আর আর্টের দুবার,
আইসিসিআরে করেছে।
বাহ, তোমার কাজ এটা অ্যাক্রিলিকে করেছো, বাহ, খুব ভালো কাজ করেছো, চালিয়ে যাও।
আর্টের ঘরে দুবার।
মানে কি বলবো, কিছু বলার নেই তোমার কাজের লেখা হবে, তোমার আস্তে আস্তে সব খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো করেছো,
অনেক ধন্যবাদ আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। তোমার এই কাজটি খুবই সুন্দর হয়েছে, আশা করি তুমি ভবিষ্যতে আরও ভালো কাজ করবে। আর এই কাজটা তো তুমি পুরোটাই ব্রাশে করেছো তো?
হ্যাঁ, পুরো তুলিতে করা হয়েছে।
আর পুরোটাই অ্যাক্রেলিক কালার ব্যবহার করেছো।
হ্যাঁ, পুরো অ্যাক্রিলিক কালার।
বাহ, খুব ভালো হয়েছে কাজ, খুব সুন্দর কাজ হচ্ছে।
খুব ভালো।
অনেক ধন্যবাদ।